আসসালামু আলাইকুম মা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। এই তো বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস? আর কবে আসছিস?
হ্যাঁ মা, আমিও ভালো আছি। হ্যাঁ, আগামীকালই রওনা হচ্ছে। আগামীকাল দুপুর বারোটা বিশ মিনিটে ফ্লাইট। বাংলাদেশে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে পরশুদিন সকাল এগারোটার মতো বেজে যাবে।
ঠিক আছে বাবা, সাবধানে আয়। আমরা কিন্তু এয়ারপোর্টে যাব তোকে আনার জন্য।
ঠিক আছে মা। তারপর আমি কল কেটে দিলাম। আমি আকাশ। আমার বাবা বাংলাদেশের একজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। মা বাড়িতেই থাকে। আসলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য ইতালি এসেছিলাম। এখানে আসার পর কবে যে এই চারটি বছর চলে গেল তা নিজেও টের পাইনি। দুই দিন আগে গ্র্যাজুয়েশন শেষ হয়, তারপর থেকেই বাবা মা বলছে তাড়াতাড়ি দেশে আসার জন্য। তাই আমিও আর দেরি করছি না, কারণ এতগুলো বছর বাবা মাকে অনেক মিস করেছি। তারপর আর কিছু না ভেবে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে সব কিছু দেখে নিলাম। তারপর বারোটার দিকে সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টে এসে প্লেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই প্লেন আকাশের সাথে মিশে গেল। তারপর কিছুক্ষণ পর এয়ার হোস্টেজ এসে লাঞ্চ দিয়ে যায়। লাঞ্চ করে দেই ঘুম। এভাবেই ঘন্টার পর ঘন্টার সময় কথা কেটে যায়। অবশেষে বিমান এসে ল্যান্ড করে হযরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমানবন্দরের এক্সিট দিয়ে বের হয়েই বাবা মা আর মামা মামিকে দেখতে পাই। মা এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আমি মাকে সান্ত্বনা দেই, মা কান্না করো না তো, এই দেখো আমি চলে এসেছি।
হ্যাঁ বাবা, চারটা বছর। তুই জানিস না তোকে কতটা মিস করেছি।
হয়েছে সাহেলা, কান্নাকাটি এখন একটু থামাও। ছেলে তো এখন তোমার কাছেই আছে, তোমার তো এখন আর চিন্তা নেই।
কেমন আছো বাবা?
হ্যাঁ বাবা, তোকে পেয়ে অনেক ভালো আছি এখন।
আরে মামা মামি কেমন আছো তোমরা? মামা বলল, এই তো আলহামদুলিল্লাহ ভালো। তখনই মামি বলল, এতদিন পরে তোকে দেখে অনেক ভালো লাগছে বাবা। আমি সবার সাথে কুশল বিনিময় করছিলাম, তখনই হঠাৎ একটা মেয়ে এসে আমার সামনে দাঁড়িয়ে বলে,
ভাইয়া কেমন আছো?
মেয়েটাকে দেখে আমি এক পলকে তার দিকেই তাকিয়ে আছি। সে কি বলছে তা আমার কানে যাচ্ছে না। যেমন তার চোখ তেমন ঠোঁটের মিষ্টি হাসি। মন চাচ্ছে এখনই গিয়ে একটা কিস করে দেই। আমার তখন ঘোর ভাঙ্গে। তখন আমি মেয়েটাকে বলি, কে আপনি? ঠিক চিনলাম না। আমার কথা শুনে সবাই অবাক হয়ে যায়।
আরে আকাশ, তুই কি ওকে চিনতে পারছিস না? তোর মামাতো বোন তিথি।
তুমি কি আমার সাথে মজা করছো? ও তিথি কিভাবে হবে? তিথি তো। আমি কিছু বলার আগেই মা বলে,
তিথি আগের থেকে অনেকটাই বদলে গিয়েছে।
ভাইয়া, তুমি যখন বিদেশে গিয়েছিলে তখন তো আমি ক্লাস নাইনে পড়তাম, এখন তো ভার্সিটিতে ভর্তি হয়েছি, তাই অনেক পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক।
তিথির কথার উত্তরে আমি আর কিছু বললাম না। তারপর আমরা গাড়িতে উঠলাম। গাড়িতে বসে বসে আমি ভাবছি, পরিবর্তন বুঝলাম, কিন্তু এতই পরিবর্তন আসবে? আগে তো একেবারে চিকন ছিল, আর এখন সেরকম চিকন নেই। তাছাড়া আগের থেকে অনেক সুন্দর হয়ে গিয়েছে। আমি ভাবতে ভাবতেই আমরা বাড়িতে চলে আসি। মামা মামি আর তিথিও এসে এতদিন পর মায়ের হাতের খাবার খেয়ে যেন শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। খাওয়া শেষে আমি ফ্রেশ হয়ে যখন নিজের ঘরে এলাম তখন দেখি আমার ঘরে কেউ একজন গোছাচ্ছে। কে? আমি ঘরে ঢুকতেই মেয়েটা চমকে উঠে পিছনে তাকালো। এ তো তিথি। আমার দিকে এমনভাবে তাকাচ্ছে যেন কোনো অপরাধ করে ফেলেছে।
ভাইয়া, তুমি কখন এলে? আমি তোমার ঘরটা একটু গুছিয়ে দিচ্ছিলাম।
ও, আমি ঘরে চোখ বুলিয়ে দেখলাম সত্যিই খুব সুন্দর করে সবকিছু সাজানো হয়েছে। Thanks তিথি, খুব সুন্দর করে গুছিয়েছিস।
এ আর এমন কি, তুমি তো এত বছর পর এলে।
তা ঠিক। আচ্ছা, তুই কি এখানেই থাকবি, মানে আজ রাতে?
হ্যাঁ, মা বলেছে আজ রাতে আমরা তোমাদের বাড়িতেই থাকবো।
ও আচ্ছা, ভালোই হলো।
ভাইয়া, তুমি কি আমার উপর রেগে আছো?
কেন? আমি রেগে থাকবো কেন?
আসলে এয়ারপোর্টে যখন তুমি আমাকে চিনতে পারোনি তখন।
আরে বোকা মেয়ে, ওটা নিয়ে ভাবছিস কেন? সত্যি বলতে আমি তোকে চিনতে পারিনি। তুই এতটা বদলে গেছিস যে অবিশ্বাস্য।
আসলে তুমি যখন চলে যাও তখন তো আমি একদম ছোট ছিলাম, ক্লাস নাইন। এখন ভার্সিটির প্রথম বর্ষে পড়ি। সময় তো আর থেমে থাকে না, তাই না?
তিথির কথা শুনে আমার মন যেন নিজে নিজেই বলছে, সময় থেমে না থাকলেও তোর এই রূপের বিস্ফোরণটা যেন একটু বেশি দ্রুত হয়ে গেছে। হ্যাঁ তা ঠিক। আচ্ছা তুই বস, আমি ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা ভাইয়া।
তিথি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর আমি দরজাটা বন্ধ করে দিলাম। বেডের ওপর গিয়ে শুয়ে পড়লাম। চার বছরে এত পরিবর্তন কিভাবে সম্ভব? আগে সেই রোগা চুপচাপ সামান্য কালো মেয়েটার জায়গায় এখন যে তিথিকে দেখছি সে যেন এক ঝলমলে নায়িকা। তার ডাগর চোখ, ঠোঁটের কোণে মিষ্টি হাসিটা আর তার পোশাকের ভাঁজে হালকা ফুটে ওঠা নারীসুলভ গড়ন বারবার আমার মনের মধ্যে ঝড় তুলেছে। আমি নিজেকে শাসন করলাম, এ কি ভাবছি আমি? ও আমার মামাতো বোন আর আমার থেকে অনেক ছোট, কিন্তু মনকে কিছুতেই বোঝাতে পারছিলাম না। তখনই ফোনের রিংটন বেজে উঠল। আমার কলেজের বন্ধু অপু কল করেছে।
কিরে ভাই, বাংলাদেশে ল্যান্ড করছিস শুনলাম, কখন আসবি এদিকে?
কাল তো সবে এলাম, আজ একটু রেস্ট নেই, কাল বা পরশু আসছি।
শোন, কাল সন্ধ্যা সবাই মিলে একটা গেট টুগেদার প্ল্যান করেছি, তোকে পেলেই জমবে। মাস্ট আসবি কিন্তু।
ঠিক আছে, আমি যাওয়ার চেষ্টা করব। ফোন রেখে আবারও তিথির কথা মনে পড়ল। সেদিনের সেই ছোট মেয়েটার সাথে এখনকার তিথির কোনো মিল নেই। আমি ভাবতে লাগলাম, কাল যখন গেট টুগেদারে যাব তখন তিথির সাথে একটু কথা বলতেই হবে। এতদিনের জমে থাকা কথা তো আর একদিনে শেষ হবে না। রাতের ডিনারের সময় সবার সাথে গল্প করতে করতে খেলাম। তিথিও বেশ হাসিখুশিভাবেই সবার সাথে কথা বলছে।
কিন্তু আমার চোখ যেন বারে বারে তার দিকেই যাচ্ছিল। ডিনার শেষে আমি ছাদে গেলাম একটু একা থাকতে। সুন্দর একটা চাঁদনি রাত, ঠান্ডা বাতাস বইছে।
ভাইয়া, একা একা এখানে কি করছো?
তিথি, তুই আয়।
চাঁদের আলোয় তোমাকে কেমন যেন রহস্যময় লাগছে।
তোকে কিন্তু এখনকার ঢাকার ভাষায় ভার্সিটির মেয়েদের মতো লাগছে, অনেক চটপটে হয়ে গেছিস।
আর তুমি এখনো সেই গম্ভীর কম কথার আকাশ ভাইয়া।
আমি তিথির দিকে গভীর চোখে তাকালাম। সত্যি করে বলতো, এই চার বছরে তোর জীবনে কি কি পরিবর্তন এসেছে? শুধু শরীরেই পরিবর্তন নাকি মনেও? তিথি একটু সময় নিয়ে আমার চোখের দিকে তাকিয়ে থাকে।
পরিবর্তন তো অনেক এসেছে ভাইয়া। এত বছর পর তোমার সামনে দাঁড়াতে পারবো, এই জন্য নিজেকে অনেকভাবে প্রস্তুত করেছি।
নিজেকে প্রস্তুত করেছিস মানে?
না, কিছু না। তুমি কাল কোথায় যাচ্ছ?
আমি তিথির চোখ থেকে অন্যরকম একটা ঘোর দেখতে পেলাম। ওর দিক থেকে একটা মিষ্টি গন্ধ আসছে। আমি বললাম, কাল বন্ধুদের সাথে দেখা করতে যাব।
আমাকে নিয়ে যাবে না?
আমি যেন মনে মনে এটাই চাইছিলাম। তুই যাবি? গেলে তো দারুণ হবে।
হ্যাঁ, যাব।
ঠিক আছে, কাল সন্ধ্যায় রেডি থাকিস তাহলে। এখন নিচে চল, অনেক রাত হয়েছে। আমরা নিচে নামলাম। তিথি শুভরাত্রি বলে তার ঘরে চলে গেল, কিন্তু আমি তিথির ঘরটা একবার দেখে নিয়েই নিজের ঘরে এলাম। এসেও তিথির কথাই বারবার মনে পড়ছে। ওর হাসি, ওর চাহনি, সবকিছুই যেন আমার মনে নতুন একটা ঝড় তুলেছে। এটা কি শুধুই আকর্ষণ নাকি অন্য কিছু? পরের দিন সন্ধ্যায় আমি আর তিথি মিলে আমার বন্ধুদের গেট টুগেদারে গেলাম। তিথিকে দেখে আমার বন্ধুরা তো এক প্রকার থ বনে গেল।
কিরে ভাই, মালটা কি রে? আগে তো দেখিনি। তো নতুন প্রেম, একদম ফাটাফাটি।
চুপ কর অপু, ও আমার মামাতো বোন তিথি।
কি বলিস, সেই লিকলিকে তিথি? অসম্ভব, তোর মামি নিশ্চয় ওকে জাদু করেছে।
আমি অপুকে থামিয়ে দিয়ে তিথিকে সবার সাথে পরিচয় করিয়ে দিলাম। তিথি খুব মিশুকে স্বভাবের হওয়ায় দ্রুতই বন্ধুদের সাথে সহজ হয়ে গেল। তিথি যখন হাসছিল, গল্প করছিল, তখন দেখলাম বন্ধুদের চোখ বারবার তার দিকে যাচ্ছিল। এতে আমার ভেতরে এক ধরনের অদ্ভুত অধিকারবোধ কাজ করছিল। আমি বারবার তিথির কাছে গিয়ে দাঁড়িয়েছি যাতে কেউ ওকে নিয়ে বেশি বাড়াবাড়ি করতে না পারে।
কি ভাইয়া, তুমি এমন গার্ডের মতো আমার পাশে দাঁড়িয়ে আছো কেন? যাও, বন্ধুদের সাথে গল্প করো।
আরে না, তোকে একা দেখে ভাবলাম কথা বলি। আর শোন, তুই একটু সাবধানে থাকিস, এখানকার সবাই এমন একটু ফ্লাটি টাইপের।
ও ভাইয়া, দেখছি খুব পজিটিভ হয়ে যাচ্ছ। Don't worry, আমি নিজেকে সামলাতে জানি।
তিথির এই কথা আর ওর চাহনি আমার বুকে যেন আগুন ধরিয়ে দিল। ওর আত্মবিশ্বাস আর আকর্ষণীয় ভঙ্গিমা আমাকে আরও দুর্বল করে তুলছিল। এভাবেই বন্ধুদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা রাতে বাড়ি ফিরলাম। গাড়ি ড্রাইভ করার সময় তিথিকে নিয়ে আমার বন্ধুদের মন্তব্যগুলো বারবার কানে বাজছিল। তিথি, একটা কথা জিজ্ঞেস করি?
বলো ভাইয়া।
তোর এখন কোনো বয়ফ্রেন্ড আছে?
কেন ভাইয়া হঠাৎ এই প্রশ্ন? তুমি কি আমার বায়োডাটা বানাচ্ছ?
মজা করিস না, সত্যি করে বল।
না, এখন কেউ নেই। কেন জিজ্ঞেস করলে? তুমি যদি আমার জীবনে আসতে চাও তাহলে বলো।
তিথির এই উত্তরে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হলো। আমি গাড়ি থামিয়ে দিলাম। তিথি, তুই কি বলছিস এসব? আমি তোর মামাতো ভাই, আর তুই আমার থেকে অনেক ছোট।
আমার দিকে ঝুঁকে এসে ওর চোখ দুটো জল জল করছে। তাতে কি হচ্ছে ভাইয়া? এখনকার যুগে মামাতো খালাতো ভাই বোনেদের মধ্যে প্রেম হওয়াটা কি স্বাভাবিক নয়? তাছাড়া তুমি বিদেশে থাকতে, আমার সাথে তোমার কি কথা হতো না? আমি কি বুঝতে পারতাম না তুমি আমার খোঁজ নিচ্ছ কেন?
আমার মনে এই কথাগুলো ঝড় তুলল। আমি সত্যি বলতে পারলাম না। ইতালিতে বসেও আমি তিথির ফেসবুক প্রোফাইল বারবার দেখতাম, ওর ছবি দেখতাম আর ভাবতাম, এখন চলো বাড়িতে যাই। তিথি আর কিছু বলল না, মাথা নিচু করে রইল। আমার মনের মধ্যে তখনও তিথির শেষ কথাগুলো ঘুরপাক খাচ্ছিল। পরের দিনও আমাদের এভাবেই কাটল। সকালে ঘুম থেকে উঠে দেখি তিথি আর মামি চলে গেছে। মনটা খারাপ হয়ে গেল। সারাদিন কাজ আর মায়ের সাথে গল্প করে কেটে গেল। সন্ধ্যায় ছাদে দাঁড়িয়ে আছি, তখনই ফোনটা বেজে উঠল। তিথির কল। হ্যালো তিথি।
ভাইয়া কেমন আছো?
ভালো। তোরা কখন চলে গেলি? আমি তো দেখিনি।
সকালে মা বাবা চলে যাচ্ছিল, তাই আমিও চলে এলাম। একা একা তো আর থাকা যায় না। আর জানো ভাইয়া, তোমাকে খুব মিস করছি।
আমার হৃদস্পন্দন দ্রুত হলো। আমি আমিও মিস করছি।
ভাইয়া, তোমার ঘরে তোমার কফি কাপটা আমি ভালো করে ধুয়ে রেখে এসেছি, কিন্তু আজ রাতে আমার খুব একা লাগছে, মনটা খারাপ লাগছে।
কেন খারাপ লাগছে? তোর তো ঘরে কেউ নেই।
আসলে আজ দুপুরে মা আমাকে বলেছে তোমার আর আমার বিয়ের কথা চলছে। মামা নাকি বাবাকে এই প্রস্তাব দিয়েছে।
কি এসব কি বলছিস? মা আমাকে কিছুই বলেনি তো।
হ্যাঁ ভাইয়া, বাবা মা দুজনেই রাজি। বাবা বলেছে তোমরা সবাই যদি রাজি থাকো তবে এই সম্পর্কটা করে দেবে, আর আমারও কোনো আপত্তি নেই।
তিথির এই কথা শুনে আমার হাত থেকে যেন ফোনটা পড়ে যাচ্ছিল। এটাই কি সেই জিনিস যা আমি এতদিন মনে মনে চাইছিলাম? কিন্তু এটা কি ঠিক হবে? তিথি, আমি আমি কাল তোদের বাড়িতে যাব।
আমি তোমার জন্য অপেক্ষা করব ভাইয়া। শুভরাত্রি।
তিথি ফোন কেটে দিল। আমি স্তব্ধ হয়ে ছাদে দাঁড়িয়ে রইলাম। আমার সামনে এখন দুটি পথ। এক, সমাজ এবং বয়সের ব্যবধানের কথা ভেবে তিথিকে প্রত্যাখ্যান করা। দুই, আমার মনের সবথেকে গভীরের আকাঙ্ক্ষাকে মেনে নেওয়া। তিথির ফোন রাখার পর সারা রাত আমার চোখে ঘুম আসেনি। আমার বাবা মা কি এমন বড় সিদ্ধান্ত নিয়ে ফেললেন আর আমাকে একবারও জানালেন না। আমার মনটা একদিকে যেমন আনন্দে ভরপুর, অন্যদিকে কেমন যেন একটা অজানা দ্বিধায় ভুগছে। তিথিকে বিয়ে করা এটা কি সত্যি সম্ভব? পরের দিন এগারোটার দিকে আমি বাবার অফিসে গেলাম। বাবা তখন ব্যস্ত ছিলেন, কিন্তু আমাকে দেখে সব কাজ ফেলে আমার দিকে মনোযোগ দিলেন। বাবা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ বাবা, বল। মনে হচ্ছে কিছু একটা নিয়ে খুব চিন্তিত।
তিথি বলল, তোমরা নাকি মামার সাথে আমার আর ওর বিয়ের কথা বলেছ, এটা কি সত্যি?
হ্যাঁ বাবা, সত্যি। আসলে তোমার মাই প্রথম কথাটা তুলেছিল। তুমি ইতালি যাওয়ার পর থেকে সাহেরা দেখতো তিথি প্রায়ই আমাদের বাড়ি আসতো, তোমার খোঁজ নিত। আমরা লক্ষ্য করলাম মেয়েটা বড় হওয়ার সাথে সাথে তোমার প্রতি ওর একটা টান তৈরি হয়েছে। তাছাড়া তোমার মাও চাচ্ছে তোমার মামাতো বোনই বউ হয়ে আসুক, বংশের লক্ষ্মী ঘরেই থাক।
কিন্তু বাবা, তিথি তো আমার থেকে বেশ ছোট। আর
বাবা, তিথি আর তোমার বয়সের পার্থক্য সাত বছর। এটা এমন কোনো বিশাল ব্যাপার নয়। আর তোমার মামা মামি দুজনেই খুব খুশি। তুমি তো জানো তিথিকে আমরা সবসময় নিজের মেয়ের মতোই দেখি। এখন সব তোমার উপর নির্ভর করছে। তোমার আপত্তি থাকলে আমরা এগোবো না, কিন্তু তোমার মা তো তিথিকে ছাড়া আর কারোর কথা ভাবতেই পারছে না।
আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম। বাবার মুখের কথাগুলো শুনে আমার ভেতরের দ্বিধা যেন কমে এলো। তিথিকে নিয়ে যে তীব্র আকর্ষণ আমার মনে জন্মেছে সেটাকে আর অস্বীকার করতে পারলাম না। বাবা, আমার কোনো আপত্তি নেই।
দারুণ, আমি জানতাম তুমি ঠিক সিদ্ধান্তটাই নেবে।
এরপর বাবা আমাকে জড়িয়ে ধরলেন। আমার মায়ের মুখেও যেন হাসি আর ধরছিল না। সেদিন বিকালেই বাবা আমার মামার সাথে কথা বললেন। পারিবারিক আলোচনা শেষে সিদ্ধান্ত হলো, যেহেতু আমরা সবাই রাজি, তাই দ্রুতই বিয়ের কাজ শুরু হবে। এক মাসের মধ্যেই সব আয়োজন শেষ করা হবে। পরবর্তী দিনগুলো যেন স্বপ্নের মতো কাটতে লাগলো। তিথি প্রায় প্রতিদিনই আমাদের বাড়ি আসতো। শুরু হয়ে গেল বিয়ের শপিং, তালিকা তৈরি এবং অন্যান্য প্রস্তুতি। আমি যেন অন্য এক জগতে প্রবেশ করেছি। তিথির সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলি, একসাথে শপিংয়ে যাই। আমাদের সম্পর্কটা এখন ভাই বোনের থেকে অনেক বেশি কিছু, যেন এক মিষ্টি প্রেমের সম্পর্ক। বিয়ের তারিখ ঠিক হওয়ার এক সপ্তাহ আগের ঘটনা। আমরা দুজনে সোফায় বসে কেনাকাটার তালিকা দেখছিলাম। আচ্ছা তিথি, বিয়ের পর তোকে কিন্তু ভার্সিটি ছাড়তে হবে না, তুই তোর পড়াশোনা চালিয়ে যাবি।
ধন্যবাদ ভাইয়া।
আরে এখন তো সব তুই তোকারি বন্ধ করতে হবে, কি বলিস?
ও, এই জন্যেই আমি রেগে যাচ্ছিলাম। তুমি এখনো আমাকে তুই করে কেন বলছো?
বিয়ের এক মাস বাকি আর তুমি এখনো আমাকে ছোট বোনের মতোই ভাবছো?
তিথির এমন হঠাৎ তেজের কারণে আমি একটু হকচকিয়ে গেলাম। তিথির চোখ দুটো যেন আগুন ঝরাচ্ছে। আরে রাখছিস কেন? মানে রাখছো কেন? অভ্যাস হয়ে গেছে তো তাই।
কোনো অভ্যেস না, এখন থেকে তুমি আমাকে তুমি করে বলবে। যদি একবারও তুই বা তুমির বদলে তুই শোনো তাহলে কিন্তু খবর আছে। বিয়ের পর কিন্তু আমার হাতে রান্না জুটবে না।
তিথি এই প্রথম আমার ওপরে এমন অধিকার খাটিয়ে রাগ দেখালো। ওর এই রাগ দেখে আমার খারাপ লাগার বদলে বরং আরও বেশি ভালো লাগলো। আমি হাসতে শুরু করলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর ভুল হবে না, এখন থেকে শুধু তুমি।
হুম, এবার হয়েছে। এবার বলো আর কি কি কেনা বাকি আছে?
আমি তিথির দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইলাম। এই মেয়েটার মধ্যে এত জাদু লুকিয়েছিল তা আগে কেন বুঝিনি? আজ সেই বহু প্রতীক্ষিত দিন, আকাশ আর তিথির বিয়ের দিন। পুরো বাড়ি উৎসবের রঙে সেজে উঠেছে। আলো, ফুল আর আনন্দের কোলাহলে আকাশ যেন ঘোরের মধ্যে ছিল। সকালে গায়ে হলুদ এবং দুপুরে খাওয়া দাওয়ার পর সন্ধ্যা থেকে শুরু হলো আসল তোড়জোড়। আমি শেরওয়ানি পরে তৈরি হয়ে যখন স্টেজে উঠলাম তখন আমার হৃৎপিণ্ড দ্রুত তালে নাচছিল। সবার সামনে বসে আছি, কিন্তু চোখ খুঁজছে কেবল একজনকে, আমার হবু স্ত্রী তিথিকে। রাত নয়টার দিকে তিথি কনের সাজে স্টেজে এলো। তাকে দেখে আমার চোখ যেন পলক ফেলতে ভুলে গেল। লাল বেনারসি শাড়ি, ভারী গয়না আর সাজে তিথিকে অস্পরই লাগছিল। আমার ছোটবেলার মামাতো বোন আজ আনুষ্ঠানিকভাবে আমার জীবন সঙ্গিনী হতে চলেছে। এই ভাবনাটা আমাকে অন্যরকম শিহরণ দিচ্ছিল। তিথি যখন পাশে এসে বসল, আমি ফিসফিস করে বললাম, তোমাকে অসম্ভব সুন্দর লাগছে তিথি।
Thank you. তুমিও কিন্তু কম যাচ্ছ না।
এরপর কাজী এলেন। শুরু হলো কাবিননামা সইয়ের পর্ব। বাবার আনন্দাশ্রু, মায়ের হাসি আর মামা মামির আবেগঘন মুহূর্তগুলো সাক্ষী হয়ে আমরা দুজন চিরকালের জন্য এক হলাম। কবুল বলার সময় তিথির চাপা উত্তেজনা আর আমার গভীর অনুভূতি সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ সৃষ্টি হয়েছিল। রাত প্রায় তিনটা। সব আনুষ্ঠানিকতা শেষে আমি আর তিথি আমাদের বাসর ঘরে এলাম। ঘরটি গোলাপ ফুল আর সুগন্ধি মোমবাতিতে সজ্জিত। তিথি তখনও লজ্জায় মাথা নিচু করে বিছানায় বসেছিল। আমি দরজা বন্ধ করে এগিয়ে গেলাম তার দিকে। মিস্টার অ্যান্ড মিসেস চৌধুরী, স্বাগতম।
Thank you.
আমি তিথির পাশে বসলাম। ওর হাতের ওপর আলতো করে হাত রাখতেই তিথি কেঁপে উঠল। ভয় পাচ্ছ?
না, ভয় না, তবে একটু নার্ভাস।
কেন? আমি কি তোমার অপরিচিত কেউ? আমরা তো একে অপরের চেনা জগতের মানুষ। তুমি তো আমার পিচ্চি মামাতো বোন। তিথির মুখটা ইনস্ট্যান্টলি গভীর হয়ে গেল।
আবার কি বলেছিলে মনে আছে? একবারও যদি তুই বলো।
<laughs> আরে বাবা, দুষ্টুমি করছিলাম।
তোমার এই খবর আছে থ্রেডটা আমার খুব ভালো লাগে, তাই তো মজা নিলাম। আমি তিথির ঘোমটাটা তুলে দিলাম। তিথি লজ্জায় চোখ বুজে ফেলল। আমি তার কানের কাছে ফিসফিস করে বললাম, তুমি আমার পিচ্চি হট বউ। তিথি চোখ খুলে আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে,
গুড, এবার তোমার পানিশমেন্ট।
পানিশমেন্ট কিসের জন্য? আমি তো শুধরে নিয়েছি।
হট বলার জন্য আর আমাকে ভয় দেখানোর জন্য। পানিশমেন্ট হলো আমি আগে তোমার হাতে খাবো।
আমি বুঝতে পারলাম তিথি এখন আর সেই পিচ্চি মেয়েটা নেই, সে এখন আমার স্ত্রী এবং পূর্ণ অধিকার নিয়ে কথা বলছে। আমি আনন্দে তার এই আবদার মেনে নিলাম। আলমারি থেকে মিষ্টির প্লেট বের করে এনে তাকে খাইয়ে দিলাম। তিথিও এরপর আমাকে খাইয়ে দিল। আমাদের দুজনের মধ্যে এখন আর কোনো সংকোচ ছিল না, ছিল শুধু মিষ্টি দুষ্টুমি আর অধিকারের বহিঃপ্রকাশ।
আমার বিয়ের শাড়িটা খুলতে সাহায্য করবে? খুব ভারী লাগছে।
এটা আমার ডিউটি মিস তিথি চৌধুরী। আমি সাবধানে তিথির ভারী গয়নাগুলো খুলে দিচ্ছিলাম। প্রতিটা গয়না খোলার সময় আমাদের শরীর কাছাকাছি আসছিল, হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল। শাড়ি খোলার সময় তিথি লজ্জায় চোখ বন্ধ করে ফেলল। আমি আলতো করে তার কপালে, গালে এবং শেষে ঠোঁটে গভীর চুমু এঁকে দিলাম। I love you তিথি, শুধু আমার জন্য, আমার হৃদয়ের রানী হয়ে থেকো।
আমিও তোমাকে অনেক ভালোবাসি আকাশ, ছোটবেলা থেকেই বাসতাম, কিন্তু বলতে পারিনি।
আমিও বুঝিনি যে আমার পাশের মানুষটা কবে আমার হৃদয়ে এমনভাবে জায়গা করে নিয়েছে। ইতালিতে থাকার সময় বারবার তোমার কথাই মনে পড়ত।
এখন আর কোনো দূরত্ব নেই, এখন থেকে আমি সব সময় তোমার পাশে থাকবো।
আমরা বিছানায় এলাম। রাত তখন আরও গভীর। মোমবাতির নরম আলোয় তিথির সুন্দর মুখখানা আরও স্নিগ্ধ লাগছিল। তিথির ভেতরের লাজুকতা কেটে গিয়ে এখন ফুটে উঠেছে এক প্রেমময়ী নারীর আত্মবিশ্বাস। আমি তার নরম হাতটা নিজের হাতের মধ্যে নিলাম। আজকে থেকে শুরু হলো আমাদের নতুন পথ চলা।
হ্যাঁ, আর এই পথ চলায় তুমি শুধু আমার, কোনো পিচ্চি বোন না, শুধু তোমার বউ।
এরপর আর কোনো কথা নয়, কোনো দুষ্টুমি নয়। দুটি মন, দুটি শরীর এক হয়ে গেল ভালোবাসার উষ্ণ আলিঙ্গনে। বাইরে তখন নীরব চাঁদনি রাত, আর ঘরের ভেতর শুরু হলো দুই আত্মার চিরন্তন মিলন। আমার কাছে তিথি এখন শুধু মামাতো বোন নয়, সে আমার জীবন, আমার ভালোবাসা, আমার স্বপ্ন। ভোরের আলো তখনও ঘরের পর্দা ভেদ করে পুরোপুরি প্রবেশ করতে পারেনি। বাসর ঘরের সুগন্ধি গোলাপ আর মোমবাতির শেষ শিখায় মৃদু উষ্ণতা তখনও বিদ্যমান। আমি চোখ মেলে দেখি তিথি আমার বুকে মাথা রেখে ঘুমাচ্ছে। তার নরম নিঃশ্বাস আমার ত্বকে অনুভব করে এক অনাবিল শান্তি পেলাম।
কাল রাতটা ছিল আমাদের জীবনের এক নতুন অধ্যায়, যেখানে ভালোবাসার গভীরতা আর সম্পর্কের অধিকারের প্রথম প্রকাশ ঘটেছিল। তিথির মুখের দিকে তাকিয়ে একটা তৃপ্তির হাসি ফুটে উঠল আমার ঠোঁটে। সে সত্যিই আমার জীবনকে পূর্ণ করে দিয়েছে।
আর কতক্ষণ তাকিয়ে থাকবে মিস্টার চৌধুরী?
যতক্ষণ না আমার দেখা শেষ হয়। ঘুম ভেঙে গেল বুঝি?
হুম, তোমার নিঃশ্বাসের শব্দে। জানো তো, কাল রাতটা আমার কাছে স্বপ্নের মতো ছিল।
শুধু তোমার কাছে কেন, আমার কাছেও। আমি কখনোই ভাবিনি আমার সেই পিচ্চি মামাতো বোনই আমার জীবনের সবচেয়ে সুন্দর সঙ্গী হবে।
আবার পিচ্ছি বললে? ভুলে গেছো এখন আমি তোমার স্ত্রী?
আমি তিথি চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলি, তুমি যতই রাগ দেখাও, আমি তো জানি তুমি আমার ওপর রাগ করতে পারো না। আর শোনো, তুমি এখন আমার বউ হলেও আমার কাছে তুমি সবসময়ই আমার সেই মিষ্টি পিচ্চি তিথি, শুধু এখন আরও অনেক বেশি হট। তিথি হেসে আমার বুকে আরও গভীর করে মুখ লুকালো।
তোমার সব দুষ্টুমি মেনে নিলাম, শুধু একটা কথা মনে রাখবে, আমার হৃদয়ে তুমি ছাড়া আর কারো জায়গা নেই। আমি তোমাকে অনেক ভালোবাসি আকাশ।
আমিও তোমাকে অনেক ভালোবাসি তিথি। কিছুক্ষণ পর তিথি উঠে ফ্রেশ হয়ে নিল, আমাকে উঠতে সাহায্য করল। তখন দরজায় মৃদু টোকা পড়ল। মা নিজেই আমাদের জন্য বাসর ঘরের মিষ্টি আর কফি নিয়ে এসেছিলেন।
ওঠ বাবা, বৌমা, নতুন দিনের আলো ফুটেছে, এখন আর লজ্জা নয়। তোমরা দুজনেই আমার লক্ষ্মী।
আমরা দুজনেই মাকে সালাম করলাম। তিথির লাজুক মুখটা দেখে মা হেসে ফেললেন। মা চলে যাওয়ার পর আমরা একসাথে কফি খেলাম। তিথি এখন অনেক সহজ, কিন্তু তার চোখের গভীরে কাল রাতের ভালোবাসার রেশ এখনও লেগে আছে। আজ থেকে তোমার ভার্সিটি আর আমার নতুন চাকরি সব কিছুই শুরু হবে একসাথে, আমাদের নতুন সম্পর্কের বাঁধনে।
আমি সব ম্যানেজ করে নেব, শুধু তুমি পাশে থেকো।
আমি তিথির হাত ধরি, সারা জীবন তোমার পাশে থাকব, তোমার স্বামী হিসেবে, তোমার বন্ধু হিসেবে, আর তোমার সবথেকে বড় ভরসা হিসেবে। তোমার সব স্বপ্ন আমার কাছেও এখন সমান গুরুত্বপূর্ণ।
এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
আমি তিথির চোখের জল মুছে দিলাম। সেই মুহূর্তে আমরা দুজনেই বুঝতে পারলাম তাদের এই সম্পর্কের ভিত্তি শুধু শারীরিক আকর্ষণ বা পারিবারিক সম্মতি নয়, বরং ছোটবেলা থেকে বেড়ে ওঠা দুটি মনের গভীর সংযোগ আর একে অপরের প্রতি অপরিসীম ভালোবাসা। তো দর্শক বন্ধুরা, আমাদের গল্প এখানেই শেষ হলো। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।